চাকরি দেওয়ার নাম করে দুই লক্ষ টাকা নেওয়ার অভিযোগ বড়বাজারের তৃণমূল নেত্রীর বিরুদ্ধে এবার বিস্ফোরক অভিযোগ পুরুলিয়ার বড়বাজারের তৃণমূলের এক মহিলা নেত্রীর বিরুদ্ধে অভিযোগ প্রায় দশ বছর আগে বড়বাজারের ডুরকু গ্রামের বাসিন্দা এক ব্যক্তির কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে দুই লক্ষ টাকা নিয়েছিলেন তৃণমূল নেত্রী কিন্তু চাকরি তো দূর অস্ত ওই টাকা ফেরতই দেওয়া হয়নি টাকা ফেরত পেতে ওই ব্যক্তি থানা ও মহকুমা স্তরের বিভিন্ন আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করেছিলেন তারপর নাকি একবার বড়বাজার থানায় আপোষ মীমাংসাও হয়েছিল সেই মীমাংসাপত্রে তৃণমূল নেত্রী উল্লেখ করেন তার ব্যক্তিগত কাজের জন্য তিনি দুই লক্ষ টাকা ধার নিয়েছিলেন যার মধ্যে তিনি তিরিশ হাজার টাকা ফেরত দিয়েছেন বাকি আরও এক লক্ষ কুড়ি হাজার টাকা দু হাজার তেইশের অগাস্ট মাসে ফেরত দেওয়ার ইচ্ছে প্রকাশ করেন কিন্তু অভিযোগকারী একযোগে বাকি সমস্ত টাকাটাই নিতে চেয়েছিলেন তার বক্তব্য পুরো টাকা না দিলে তিনি টাকা নেবেন না উক্ত অভিযোগকারী সুশান্ত পাত্র দুর্ঘটনায় মারা যান বর্তমানে তার অসহায় বিধবা স্ত্রী ববিতা পাত্র ওই টাকার জন্য বহুবার ওই নেত্রীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন কিন্তু সর্বক্ষেত্রেই বিফল হয়েছে। তিনি আমাদের একান্ত সাক্ষাৎকারে কি বিস্ফোরক অভিযোগ তুললেন শুনুন আজ থেকে দশ বছর আগে আমার হাজব্যান্ডের কাছ থেকে দু লক্ষ দু লক্ষ টাকা নিয়েছিল চাকরি দেবে বলে কিন্তু কোনো চাকরিও হয়নি আর টাকাটাও ফেরত দেয়নি এখন আর আমি ফোনও করি বা অনেকবার যোগাযোগও করেছি টাকাটা দেয়নি আর এখন তোমার হাজব্যান্ড নাই অ্যাক্সিডেন্ট হয়েছে ডেথ হয়ে গেছে কিন্তু তাও তো ওনার টাকাটা দিয়ে দেওয়া উচিত কিন্তু আমার বাচ্চা দুটো অনেক ছোট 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 তাও ফোন করেছি বা যোগাযোগ করেছি কিন্তু কিছুতেই আমার টাকাটা দিচ্ছে না ওরা একটা ফলস চেক দিয়েছে সেটাতে মানে কিছুর কোনো টাকা নেই উক্ত তৃণমূল নেত্রীর দেওয়া একটি বাউন্স চেকও রয়েছে বলে অভিযোগকারীর কাছে এছাড়াও আর্থিক লেনদেনের বেশ কিছু নথিও রয়েছে আগামী দিনে তিনি আদালতের দ্বারস্থ হতে চলেছেন বলে সূত্রের খবর